কাঁচা আমের আমসত্ত্ব, হালকা ঝাল রেখে মিষ্টি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আমসত্ত্ব রেসিপি তৈরি করব, একদম পাতলা আর হালকা ঝাল মিষ্টি মিষ্টি, দুই রকমের কালার, হালকা ঝাল মিষ্টি দুটাই আপনারা তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমি সহজেই দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই আমসত্ত্ব সারা বছর রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আমি এখানে দুই কেজি আম ধুয়ে নিব। নিয়েছি দুই কেজি আম, এখানে ভালো করে ধুয়ে নিব। এখনও কাঁচা আম আছে, অবশ্যই ধরে রাখুন। আমসত্ত্ব তৈরি করে কন্টেনারে ভরে সারা বছর। আমি কেটে নিয়েছি, ধোয়ার পর কাটার পরে আমি আর ধুইনি, কাটার পরে আর ধুইনি, তাতে কিন্তু অনেক সুন্দর আঠালো হবে। এখন আমি কিছুটা পানি এখানে দিয়ে দিচ্ছি, প্রায় এক লিটারের মতো পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণের কম থাকবে, আর বেশি লবণ দিলে মিষ্টি আমসত্ত্বতে অতটা ভালো লাগবে না, তাই হালকা লবণে। বাস ধীরে ধীরে হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর আমি নামিয়ে কি করব, আপনারা চাইলে এই রকম অবস্থাতেই আপনারা ডালায় অথবা কুলাতে মেলে দিতে পারেন। আমি কিন্তু সেঁকে নিব, তাহলে আমসত্ত্বর ফিনিশিংটা অসাধারণ হয়। কোনো আনাম কোনো আম থাকলে সেটা দেখা যায় না, কোনো রকমের কোনো আঠির কিছু থাকলে দেখা যায় না চেলে নিলে। তাই কষ্ট করে একটু চেলে নিলাম, দেখবেন ফিনিশিং একদম হাত দেখা যাবে, এতটা সুন্দর লাগবে। বাস সেঁকে নিয়ে আসলাম, আর দিয়ে দিব আবার হাঁড়িতে। চিনি কিন্তু এখনও অ্যাড করিনি, তো এটাই আমি দুই রকমের কালার করে নিব, চাইলে এক কালার দিয়েও তৈরি করতে পারেন। আমি হাঁড়িতে এখন বসিয়ে দিলাম সেই হাঁড়িতেই, আর দিয়ে দিব এখন চিনি। এই মুহূর্তে কিন্তু কোনো পানি ব্যবহার করা অবশ্যই যাবে না, পানি ব্যবহার করার থেকে সাবধান থাকবেন। আর আমি দিয়ে দিব চিনি। দুই কেজিতে দুই কেজি আমে প্রায় এক কেজি চিনি আমার লেগেছে, যেহেতু মিষ্টি আমসত্ত্ব, হালকা ঝাল থাকবে সামান্য। আর আমি কাঁচা আমের আমসত্ত্বতে একটু টকই লাগে, মিষ্টিটা একটু বেশিই লাগে আর কি। দিয়ে দিচ্ছি আমি এখানে এলাচের কিছুটা পাউডার, তাতে খাবার সময় দারুণ একটা ফ্লেভার আসবে। আঠালো আঠালো দারুণ একটা ভাব হয়ে গেছে। আমি নামানোর আগে এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। হালকা ঝাল হবে, অতিরিক্ত ঝালও না, একদম মুখে দিলে একটু হালকা ঝাল, মিষ্টিটাই বেশি থাকবে।
তো আপনারা এখানে চাইলে এই চিলি ফ্লেক্সটা না দিয়েও তৈরি করতে পারেন, হালকা ঝাল যদি চান দিতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে প্রিয় দর্শক আমার, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং চ্যানেলে, আর যারা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার এই রেসিপিগুলো শেয়ার করে দিবেন। তো আমি তো নামিয়ে ফেলবো। দেখুন দারুণ একটা আঠালো ভাব হয়ে গেছে। এখন ছেনিতে হালকা তেল নিয়ে নিচ্ছি। হালকা তেল দিয়ে মেখে নিলে হয় কি, আমসত্ত্বটা শুকানোর পরে দারুণভাবে উঠে আসবে। পাতলা করে দিব, বেশি মোটা করে আমি লেয়ার দিব না। পাতলা করে দিলে দ্রুত শুকিয়ে যায় আর দারুণ লাগে দেখতে। আপনারা চাইলে মোটা করে দিতে পারেন, সেই ক্ষেত্রে শুকাতে অনেকটা সময় লাগবে। তো আমি আর কিছুটা আমি ফুডস কালার, আমের ফুডস কালার দিয়ে দিচ্ছি, যাতে একটু গ্রিন গ্রিন ভাব থাকে। আপনারা না দিলে স্কিপ করতে পারেন, দুইটা কালার খুব ভালো লাগে তাই। এখন ঠান্ডা করেছিলাম চুলায় রেখে, আর আমি একটা কুলাতে দিয়ে দিব। এই কুলাতে বিছিয়ে দেওয়ার একটা কারণ হচ্ছে কি, এই যে কুলার যে ডিজাইনটা আছে না, দেখবেন কত সুন্দরভাবে উঠে আসে আম সত্ত্বতে, দেখতে অসাধারণ লাগে। এই যে হয়ে গেছে। যেহেতু আমি দেওয়ার সময় এত পাতলা দিয়েছি, শুকানোর পরে আরও পাতলা হয়ে যাবে। তো আমি পরের দিন ফিরে আসছি আপনাদের মাঝে। রাত্রে ফ্যানের বাতাসেই শুকিয়ে গেছিল গা পুরোটাই। পরের দিন সকালে আমি বারান্দায় দেখুন দিয়ে দিয়েছিলাম। বারান্দায় অনেকটা মানে অর্ধেক দুপুরটাই বারান্দায় রোদ্রু পেয়েছিল। আর এই রোদ্রুর পরে আবার রান্নার পরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো চুলার নিচে দিয়েছিলাম। তার মানে একদিনও লাগেনি, তার আগেই আমার আমসত্ত্ব রেডি। দেখুন কত সুন্দর এবং কতটা পাতলা হয়েছে, দেখেই বুঝে গেছেন। উপর থেকে হাতটা দেখা যায়, দারুণ। এটা হচ্ছে গ্রিন কালার। আমি এভাবে রোল করে নিচ্ছি। আপনার স্লাইস করে তারপরে কন্টেনারে ভরেও রাখতে পারেন। দেখুন তো ঘরে আমার বাচ্চা ছোট পছন্দ করে তিনজনেই, এই জন্য আমার কষ্ট করে তৈরি করা। আর এটা পছন্দ করে না এমন মানুষ নেই, এতটা মজার হয় আমসত্ত্ব সত্যি। তাই কাঁচা আম থাকতেই অবশ্যই ধরে রাখবেন। এখনও কাঁচা আম পাওয়া যায়। আর আড়ি শক্ত হবার আগেই যদি আমসত্ত্বটা তৈরি করেন অনেক সুবিধার হয়।
দেখুন, দুই প্লেটের দুটো কালার রেডি। দুইটা প্লেটে এগুলা দিয়েছিলাম। আর আমি সেনি আর কুলারটা দেখাচ্ছি কীরকম ডিজাইন হয়। এটা ছিল সেনিতে, দেখুন আনামেই উঠে আসছে। তাই পাতলা করে দিবেন না, মানে মোটা করে দিবেন না, মোটাটা একদম শুকাতে দেরি হয়, তারপরে একটা পাউডার পাউডার একটা উপর দা পড়ে থাকে। একটা রাত ফ্যানে ছিল, পরের দিন অর্ধেকটা মানে দু দু ঘন্টার মতো রোদ্রে ছিল আর এক ঘন্টার মতো চুলার নিচে, তাতে একদম শুকিয়ে পুরোপুরি ছকছকে হয়ে গেছে। বাহ, একটু ভাঙেও নাই রোল করার সময় দেখেন। আর দুই কেজিতে অনেকটা আমসত্ত্ব হয়ে গেছে। আর এত সুন্দর দেখার পরে আমার খুবই লোভ লাগছিল, তাই আমি আমি পরের দিন আবার তিন কেজি এনে আবারও দিয়েছি। মোট পাঁচ কেজির আমসত্ত্ব সারা বছর খাবে। তো এখন অতটা খেতে দিব না, খেতে দিলে দেখা যায় আগেই শেষ। যখন আম থাকে না তখন কিন্তু খেতে ভালো লাগে। দেখুন ডিজাইন, বললাম ওই কুলাতে যতটা ডিজাইন আছে উঠে আসবে আর দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য কুলাতে দিয়েছিলাম, নাহলে সবটা শ্রেণীতেই দিতাম। দারুণ একটা ডিজাইন মানে আমসত্ত্বতে। আর আমি এটা একটু বড় সাইজ তাই কেটে নিচ্ছি। আমরা এইভাবে রোল করে বড় যে কাছের কন্টেনার আছে লম্বা লম্বা করে রেখে দিতে পারেন, অথবা ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিতে পারেন, সুবিধা হবে। ছোট করে কেটে রেখে দিলে ভালো একবারে, নাহলে তো এক একটা রোল আবার বের করে কেটে খাবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি দুটোই বলে দিচ্ছি। কেমন হলো আমার এই আমসত্ত্ব অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি কিছুটা ঝাল ঝাল করেছি, আর পরে তিন কেজি আবার করেছি সেটা ঝাল ছাড়া মিষ্টি। এটাও মিষ্টি, হালকা সামান্য একটু যা যা লাগবে আর কি। আমি একটু খাচ্ছি, মাশাল্লাহ মিষ্টি, একদম কড়াও না, অতিরিক্ত যে কড়া মুখে দিলে মানে একদম অসহ্য লাগে সেরকম না, মিষ্টি সুন্দর এবং হালকা একটু ঝাল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।